يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم।
জাহিলি যুগে যখন কিসাসের এই বিধান নাজিল হয়ে গেল, হত্যার বিনিময়ে হত্যা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসাসের এই বিধান সমাজের মধ্যে কঠোরভাবে বাস্তবায়ন করলেন। সমাজের মধ্যে কিসাসের এই বিধান কঠোরভাবে বাস্তবায়ন করলেন। দেখা গেল সমাজ থেকে মারামারি, খুন খারাপি, রাহাজানি, রক্তপাত বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। আমাদের দেশে যদি কোনো ইসলামিক দল আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, তারা ক্ষমতায় এসে তারা আল্লাহর এই বিধান বাস্তবায়ন করে। একটা হত্যাকাণ্ডের বিচার যদি বাংলার জমিনে হয়ে যায়, একটা হত্যাকাণ্ডের বিচার যদি সুষ্ঠুভাবে বাংলার জমিনে হয়, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হাজার হাজার মানুষের সামনে যদি কোন হত্যাকারীর মাথা তার দেহ থেকে আলাদা করা যেত, অথবা তাকে হাজার হাজার মানুষের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া যেত, দেখা যেত এই দেশ থেকে, সমাজ থেকে শতভাগ হত্যাকাণ্ড, খুন খারাপি বন্ধ হয়ে যেত। ঠিক কিনা বলেন? তা আমাদের দেশ থেকে, আমাদের সমাজ থেকে মারামারি, খুন খারাপি, রক্তপাত, হত্যাকাণ্ড দূর হোক, এটা আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? তাহলে ইসলামিক দলের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইসলামিক দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছে দেওয়ার দরকার আমাদের আছে না নাই? ইসলাম মানুষকে যত ধরনের অধিকার দিয়েছে তার মধ্যে এক নাম্বার হলো বেঁচে থাকার অধিকার। এক নাম্বার কি বলেন? জমিনের মধ্যে বেঁচে থাকার অধিকার। ইসলাম মানুষকে জমিনের মধ্যে বেঁচে থাকার অধিকার দিয়েছে। জমিনের মধ্যে সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে, সুস্থভাবে, স্বাধীনভাবে, নিরাপত্তার সাথে বেঁচে থাকা এটা একজন মানুষের অধিকার, ঠিক কিনা বলেন? জমিনের মধ্যে সুন্দরভাবে, নিরাপত্তার সাথে, শান্তিপূর্ণভাবে, স্বাধীনভাবে বেঁচে থাকা এটা একজন মানুষের অধিকার। এই অধিকার ইসলাম একজন মানুষের ব্যাপারে নিশ্চিত করেছে। বলি সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মানুষের এই অধিকার যারা ক্ষুণ্ণ করবে, মানুষের বেঁচে থাকার অধিকার যারা ক্ষুণ্ণ করবে, মানুষের অধিকার যারা কেড়ে নিবে, তাদের জন্য ইসলাম মহাশাস্তির ব্যবস্থা করেছে। পড়ি নাউজুবিল্লাহ। জাহিলি যুগে সমাজের মধ্যে মানুষের বেঁচে থাকার কোনো অধিকার ছিল না, সমাজের মধ্যে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। মানুষের জীবন পানির চেয়েও সস্তা ছিল। কিসের চেয়ে বলেন? মানুষের জীবন পানির চেয়ে সস্তা ছিল। সামান্য স্বার্থের কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতো, সামান্য সম্পদের কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতো। নিহত ব্যক্তি জানতই না কি জন্য তাকে হত্যা করা হয়েছে। জাহিলি যুগে মানুষ মানুষকে অন্যায়ভাবে নির্বিচারে হত্যা করে ফেলতো, সামান্য স্বার্থের কারণে হত্যা করে ফেলতো। মানুষের জীবন পানির চেয়েও সস্তা ছিল। নিহত ব্যক্তি জানতই না কি জন্য তাকে হত্যা করা হয়েছে। আজকে আমাদের দেশে, আমাদের সমাজে জাহিলিয়াতের এই চিত্র আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। সামান্য স্বার্থের কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতেছে। 100 টাকার বিনিময়ে একজন আরেকজনকে হত্যা করে ফেলে, ঠিক কিনা বলেন? এক ইঞ্চি সম্পদের জন্য, এক ইঞ্চি সম্পদের জন্য মানুষ মানুষকে হত্যা করে টুকরো টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন? নিজের অপরাধ ঢাকার জন্য, নিজের অপরাধ ঢাকার জন্য একজন আরেকজনকে হত্যা করে ফেলতেছে। মানুষের রক্ত পানির চেয়েও সস্তা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? অনেক সময় নিহত ব্যক্তি জানেই না কি জন্য তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? পৃথিবীতে কোনো প্রাণী তার স্বজাতীয় প্রাণীকে হত্যা করে টুকরো টুকরো করে ফেলে না, শুধুমাত্র মানুষ ছাড়া। শুধুমাত্র কেবলমাত্রই মানুষ যারা হত্যা করে 10 টুকরো করে ফেলে, 50 টুকরো করে ফেলে, 100 টুকরো করে বস্তার মধ্যে রেখে দেয়, ঠিক কিনা বলেন? জাহিলি যুগে মানুষ যখন কারণে অকারণে অন্য মানুষকে হত্যা করে ফেলল, মানুষ যখন স্বার্থের কারণে একজন আরেকজনকে হত্যা করে ফেলে, ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিসাসের বিধান নির্ধারণ করে দিলেন। পড়ি সুবহানাল্লাহ। ঠিক তখনই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিসাসের বিধান নির্ধারণ করে দিলেন। কিসাসের বিধান নির্ধারণ করে দিলেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, অন্যায়ভাবে কাউকে মারামারি করা যাবে না। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করলে হত্যার বিনিময় হত্যার বিনিময়ে হত্যাকারীকে হত্যা করতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করেন তাহলে হত্যাকারীকেও হত্যার বিনিময়ে কি করতে হবে?
হত্যা করেন হত্যাকারীকেও কি করতে হবে?
কথা বলেন, কি করতে হবে?
করতে হবে।
এটাকেই বলে কিসাস। এটাকেই বলে কি?
বলে কি?
হত্যার বিনিময়ে হত্যা, মায়ের বিনিময়ে মায়ের।
হত্যা, মায়ের।
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, নিহতের ব্যাপারে, হত্যার ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, নিহতের ব্যাপারে, হত্যার ব্যাপারে তোমাদের জন্য কিসাসের বিধান ফরজ করা হয়েছে। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা, স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে, দাসের বদলে দাসকে হত্যা করা হবে, নারীর বদলে নারীকে হত্যা করে কিসাস নেওয়া হবে। فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان। তবে হত্যাকারীকে যদি তার মৃত ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হয় এবং মৃত ব্যক্তির ওয়ারিশগণ যদি রক্তপাতের বিনিময় মূল্য গ্রহণ করে, তখন অবশ্যই হত্যাকারীকে সুন্দরভাবে বিনিময় মূল্য গ্রহণ করতে হবে। যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ। আল্লাহ বলেন, এটা হলো তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সহজ এবং বিশেষ অনুগ্রহ। সুবহানাল্লাহ। ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। এরপরও যারা বাড়াবাড়ি করবে, এরপরও যারা বাড়াবাড়ি করে তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। পড়ি নাউযুবিল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এটাই বললেন, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, হত্যার ব্যাপারে তোমাদের উপর কিসাসের বিধান ফরজ করা হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে, দাসের বদলে দাসকে হত্যা করা হবে, নারীর বদলে নারীকে হত্যা করে কিসাসের বিধান নেওয়া হবে। তবে যদি হত্যাকারীকে মৃত ভাইয়ের পক্ষ থেকে কিছুটা ক্ষমা প্রদর্শন করা হয় এবং মৃত ব্যক্তির ওয়ারিশগণ যদি রক্তপাতের বিনিময় মূল্য গ্রহণ করে, তাহলে অবশ্যই হত্যাকারীকে সুন্দরভাবে বিনিময় মূল্য প্রদান করতে হবে। এটা হচ্ছে রবের পক্ষ থেকে তোমাদের জন্য সহজ এবং বিশেষ অনুগ্রহ। পড়ি সুবহানাল্লাহ। জাহিলি যুগে যখন কিসাসের এই বিধান নাজিল হয়ে গেল, হত্যার বিনিময়ে হত্যা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসাসের এই বিধান সমাজের মধ্যে কঠোরভাবে বাস্তবায়ন করলেন। সমাজের মধ্যে কিসাসের এই বিধান কঠোরভাবে বাস্তবায়ন করলেন। দেখা গেল সমাজ থেকে মারামারি, খুন খারাপি, রাহাজানি, রক্তপাত বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। আমাদের দেশে যদি কোন ইসলামিক দল আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, তারা ক্ষমতায় এসে তারা আল্লাহর এই বিধান বাস্তবায়ন করে। একটা হত্যাকাণ্ডের বিচার যদি বাংলার জমিনে হয়ে যায়, একটা হত্যাকাণ্ডের বিচার যদি সুষ্ঠুভাবে বাংলার জমিনে হয়, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হাজার হাজার মানুষের সামনে যদি কোন হত্যাকারীর মাথা তার দেহ থেকে আলাদা করা যেত, অথবা তাকে হাজার হাজার মানুষের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া যেত, দেখা যেত এই দেশ থেকে, সমাজ থেকে শতভাগ হত্যাকাণ্ড, খুন খারাপি বন্ধ হয়ে যেত। ঠিক কিনা বলেন? তা আমাদের দেশ থেকে, আমাদের সমাজ থেকে মারামারি, খুন খারাপি, রক্তপাত, হত্যাকাণ্ড দূর হোক, এটা আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? তাহলে ইসলামিক দলের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? ইসলামিক দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছে দেওয়ার দরকার আমাদের আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন, পড়ি আমিন।